আমি যে আয়াতটুকু তেলাওয়াত করেছি সেই আয়াতটুকুতে মহান রব জাল্লা জালালুহু বলতেছেন, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব।
আমরা যে এই পঁচিশ বছর ধরে নন এমপিও বেসরকারি স্কুলে আমরা রয়েছি, এমপি ভুক্ত ছাড়া, আমরা বেতন ছাড়া এখানে রয়েছি, বিনা পরিশ্রমে আমরা এইগুলো করতেছি, কিন্তু আমাদের কোনো বেতন নাই।
তোমরা আমার কৃতজ্ঞতা আদায় করো, অকৃতজ্ঞ হইও না।
আমাদের স্কুলে ভালো রেজাল্ট সবকিছু আছে, কিন্তু আমরা বিনা বেতনে এগুলো পরিশ্রম করে যাচ্ছি। সরকার কি এইগুলো দেখে না?
নিশ্চয় যারা কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না।
আজকে দীর্ঘ বারো দিন ধরে কিন্তু আমরা অবস্থান কর্মসূচি পালন করতেছি।
অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে পরীক্ষা করবেন কিছু ভয়ের দ্বারা, কিছু ক্ষুধার দ্বারা, নিজের মালের দ্বারা, নফসের দ্বারা, ফল ফসলির ক্ষয়ক্ষতির দ্বারা।
আসলে একটা জিনিস আমি ভালো ভালোভাবে বলতে চাই যে সরকার কি আসলে কি আমাদেরকে এই নন এমপিও শিক্ষকদেরকে দেখে না? তাদেরকে এনএসআই পার্টি, গোয়েন্দা পার্টি নাই, আমাদেরকে এগুলো দেখে না?
যারা সবগুলাতে ধৈর্য ধারণ করে সবরকারীদের সাথে আল্লাহ তাআলা আছেন।
তাদের নজরে কি পড়ে না? আমি একটাই কথা বারবার বলতে চাই, আমাদের এই বাংলাদেশে যারা দেখা গেল এমপি ভুক্ত, যারা দেখা গেল বেতন পাইতেছে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন পায়, তারা কিভাবে বলতে পারে যে আমি প্রায় বিশ বছরে একটা মুরগি খাইতে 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 পারি নাই?
আল্লাহ বলেছেন, ও আল্লাহ বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, যারা সবর করে ধৈর্য ধরে তাদেরকে সুসংবাদ প্রদান করো, তাদেরকে সুসংবাদ দাও। এই সম্মানিত ভাই, এই আয়াতের অর্থগুলো বললাম।
তাহলে আমরা কেমনে চলতে পারতেছি?
আল্লাহ তাআলা আমাদের সবাইকে আয়াতের অর্থ অনুযায়ী আমল করার তৌফিক দান করুক।
আমাদের দিনকাল কেমন কেমনে যাইতেছে? আমরা তো দেখা গেল বেতন নাই, আমরা তো নন এমপি প্রতিষ্ঠানে চাকরি করি।
ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ।
তারা যদি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বেতন পাওয়ার পরেও যদি বলে মুরগি খাইতে পারি না, তাহলে আমরা শিক্ষকরা যারা শিক্ষক কর্মচারী আছি, আমরা তারা তাহলে কিভাবে চলতে পারি?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমাদের এই অবস্থানের উপর দিয়ে চলাচল বন্ধ করা দরকার।
আমাদের চলা তাহলে কেমন হয়? তাই আমি সরকারের কাছে আকুল আবেদন জানাবো, আমাদের এই নন এমপিও সারা বাংলাদেশে যত শিক্ষক বা কর্মচারী আছি, আমাদের একযোগে আপনি নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানগুলো এমপিও করে দিবেন।
আমরা পূর্ব পাশে কয়েকজন ভাইকে অনুরোধ করব, ব্লক করে দেন, ব্লকটা করে দিয়ে বসেন, মেহরবানি করে ব্লক করে দিয়ে বসেন,
কারণ আমরা আর দুর্ভোগে চলতে চাই না। আমাদের বছরে দুটি ঈদ আসে, একটা বড় উৎসব পূজা আসে, আমরা কিন্তু দেখা গেল এখানে আমার সারা বাংলাদেশের যত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান আছে সকল শিক্ষা প্রতিষ্ঠান থেকে কিন্তু শিক্ষক কর্মচারী আসছে।
এটা ব্লক করে দিয়ে বসেন, ব্লক করে দিয়ে বসেন।
কারণ একটাই, আমাদের বিল বেতন নাই, আমাদের পেটে ভাত নাই।
আমরা গতকালকে
আমরা যদি সামান্য একটু ডাল ভাতের একটু ব্যবস্থা হয়, তাই কিন্তু আমরা এখান থেকে এই আন্দোলন রেখে কিন্তু আমরা চলে যাই।
আমাদেরকে একটু মেহরবানি করে ব্লক করে দিয়ে বসেন, না হলে আমাদের।
এটা কি সরকার?